রাজবংশী ঐক্য মঞ্চ ও বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের উদ্যোগে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে জাত তুলে গালি দেওয়া ও হেনস্থার সাথে আলিপুরদুয়ারে বেআইনিভাবে রাজবংশী লোকের বাড়ি ভাঙার বিরুদ্ধে বিক্ষোভ ও পথসভা। উপস্থিত ছিলেন পদ্মশ্রী গীতা রায় বর্মন, পার্থ বর্মন সহ রাজবংশী সম্প্রদায়ের মানুষজন।
আমরা সরকারের কাছে আর্জি জানাইছিলাম যে যাতে একটা সঠিক নিরপেক্ষ বিচার নিখিলেশ রায়ের উপর করা হয় এবং যে জাত তুলে গালিগালাজ করা হয়েছে তার জন্য সঠিক বিচার পাই আমরা, যাতে আর কেউ এইরকম গালিগালাজ করার সাহস না পায়। উল্টা বিভিন্ন সংগঠন থাকি বিভিন্নভাবে এককভাবেও ডেপুটেশন দেওয়া হয়েছে। তখনই আমরা কইছিলাম, প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা না নেয়, প্রশাসন যদি না নেয় ব্যবস্থা, তাহলে এই ধারাবাহিক আন্দোলন চলতে থাকবে। আর এই ধারাবাহিক আন্দোলন চলছে। কিছুদিন আগত আমরা তুফানগঞ্জত এই আন্দোলন করছিলাম, মাথাভাঙাত হলে, এরপরেও কুচবিহারত হচ্ছে। এরপরেও প্রশাসন যদি চুপচাপ ভাবে থাকে, তাহলে কিন্তু আমার আন্দোলন আরো বেশি ভয়াবহ রূপ নেবে এবং গণতান্ত্রিকভাবে আমরা ইয়ার বিচার না পাওয়া পর্যন্ত আমার এই আন্দোলন থামবে না। সেই জায়গাত খালি একটা ঘটনা না হয়, একটার পর একটা ঘটনা রাজবংশী জাতির উপর, রাজবংশী জাতির মানুষের উপর হেনস্থা, অপমান চলিয়ে ধরছে। রাজবংশী মানুষ আজকে কোণঠাসা হতে হতে কিছু জমি জায়গা নিজের থেকে দান করে দিছে, আর দান করে দিয়ে যেটুকু সম্বল আছে এলা সেটাও নেওয়ার জন্য কিছু মানুষ ক্ষমতার জোরে, টাকার জোরে, ক্ষমতা জোরপূর্বক দখল করা চালু করছে। আজকে আলিপুরদুয়ার ঘটনা, আলিপুরদুয়ারের ঘটনা। করলো, করার পর এই জায়গাত বহু মানিগুণী মানুষ আসছে। এই জায়গাত দুই কথা কবার
বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের রাজবংশী জাত তুলে আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
বন্ধ, বন্ধ করো। বন্ধ, বন্ধ করো।
এই রাজবংশী ভাই বোনদের জমি বাড়ি দখল করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই আলিপুরদুয়ারে রাজবংশী ভাইয়ের বাড়ি অন্যায়ভাবে ভেঙে দেওয়া হলো কেন? প্রশাসন জবাব দাও।
এই আলিপুরদুয়ারে রাজবংশী ভাইয়ের বাড়ি অন্যায়ভাবে ভেঙে দেওয়া হলো কেন? প্রশাসন জবাব দাও। এই রাজবংশী ভাই বোনদের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। এই রাজবংশী ভাই বোনদের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না। হুঁশিয়ার হবে না। হুঁশিয়ার হবে না। এই রাজবংশী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। এই রাজবংশী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। এই রাজবংশী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। ঠাকুর পঞ্চানন জিন্দাবাদ। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী ভিসি নিখিল রায়কে ছোট জাত তুলে অপমান করা হলো কেন? প্রশাসন জবাব দাও। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী ভিসি নিখিল রায়কে জাত তুলে আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী অধ্যাপকদের উপর আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই রাজবংশী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। রাজবংশী ঐক্য মঞ্চ জিন্দাবাদ। এই রাজবংশী ভাই বোনদের পক্ষ হয়ে রাজবংশী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। এই রাজবংশী ভাই বোনদের পক্ষে রাজবংশী ঐক্য মঞ্চ লড়ছে, লড়বে। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী ভিসি নিখিল রায়ের উপর অন্যায়ভাবে আক্রমণ করা হলো কেন? প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী অধ্যাপকদের উপর আক্রমণকারীরা এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রাজবংশী অধ্যাপকদের উপর আক্রমণকারীরা এখনো গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই রাজবংশী অধ্যাপকদের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার। এই রাজবংশী ভাই বোনদের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার। এই রাজবংশী ভাই বোনদের জমি দখলকারীরা হুঁশিয়ার।